কার্যক্ষমতা শক্তির চ্যাপ্টারের খুব গুরুত্বপূর্ণ দুটি ক্ষমতার একক হচ্ছে অশ্ব ক্ষমতা অর্থাৎ হর্সপাওয়ার এবং অন্যটি হচ্ছে ওয়াট। অর্থাৎ SI পদ্ধতিতে ক্ষমতার একটি পরম এবং ব্যবহারিক একক রয়েছে, সেটি হচ্ছে ওয়াট, এবং অন্যটি FPS পদ্ধতিতে ক্ষমতার একটি ব্যবহারিক একক রয়েছে, সেটি হচ্ছে অশ্ব ক্ষমতা। তো চলো এটিকে কিভাবে কনভার্ট করতে হয় সেটা আমরা দেখিনি। সাধারণত চাকরির পরীক্ষাতে অথবা স্কুলের পরীক্ষাতে এই কনভার্সনটা খুবই আসে। তো চলো আমরা দেখে নিই এটা কিভাবে কনভার্ট করতে হয়। এখানে দেখতে পাচ্ছ যে অশ্ব ক্ষমতা ওয়ান এইচপি লেখা রয়েছে, এটা সমান সমান পাঁচশো পঞ্চাশ ফুট পাউন্ড পার সেকেন্ড। এটা আমরা নর্মাল অশ্ব ক্ষমতার সংজ্ঞা থেকে জানি। এই পাঁচশো পঞ্চাশ ফুট পাউন্ড পার সেকেন্ড, এই পাঁচশো পঞ্চাশের জায়গায় পাঁচশো পঞ্চাশ লিখে দিলাম, ওয়ান ফুট এটাকে ভেঙে নিলাম, পাউন্ড পার সেকেন্ডটাকে আমরা সংক্ষিপ্ত আকারে ওয়ান পাউন্ড পার পার সেকেন্ড এটা লিখে নিলাম। পাঁচশো পঞ্চাশের জায়গায় পাঁচশো পঞ্চাশ রইল, ওয়ান ফুটটাকে কনভার্ট করলাম সেন্টিমিটারে, অর্থাৎ তিরিশ দশমিক চার আট সেন্টিমিটার। আর ওয়ান পাউন্ড ভার এটাকে আমরা লিখলাম এত গ্রাম, যেটা হচ্ছে এক পাউন্ড থেকে এত গ্রাম, এবং ভারের কারণে অর্থাৎ সেটি জির মান একটা গুণ হবে নশো একাশি ডাইন পার সেকেন্ড। এই অবস্থায় সংখ্যাগুলোকে এটি, এটি আর এটি, এই তিনটি সংখ্যাকে গুণ করলে দাঁড়াচ্ছে এরকম। বাদ বাকি ইউনিটগুলোকে এক জায়গায় জড়ো করলে সেটা দাঁড়ায় আর্গ পার সেকেন্ড। এখানে দেখতে পাচ্ছ সাতশো ছেচল্লিশ into ten to power seven erg per second হলো। এই সাতশো ছেচল্লিশটাকে সাতশো ছেচল্লিশের মতো রাখলাম, ten to power seven erg এটি মানে ওয়ান জুল, অলরেডি আমরা একটি ভিডিওতে এটা আগে দেখেছি। আর পার সেকেন্ড পার সেকেন্ডের মতো রইল। তো জুল পার সেকেন্ডটাকে আমরা ক্ষমতার সূত্র অনুযায়ী জানি এটি ওয়াট, তো সাতশো ছেচল্লিশ ওয়াট, তার মানে দাঁড়ালো ওয়ান এইচপি ইকুয়াল টু সাতশো ছেচল্লিশ ওয়াট, যেটাকে আমরা ভালোভাবে লিখতে পারি ওয়ান অশ্ব ক্ষমতা এক অশ্ব ক্ষমতা সমান সমান সাতশো ছেচল্লিশ ওয়াট, বা ইংরেজিতে লিখলে one H P equal to seven forty six watt.